ইচ্ছেগুলো যতই ছোট হোক, ইচ্ছেগুলোকে পূরণ করার জন্য হৃদয় বড় করতে হবে। জীবনে সবথেকে বড় ভুল হলো সেটা যখন আমরা ভুল থেকে শিক্ষা নিতে পারি না। আফসোস করে দিন কাটানোর চেয়ে চেষ্টা করে হেরে যাওয়া ভালো। নিজেকে এতটা দুর্বল করে ফেলো না যাতে অপরের সাহায্যের প্রয়োজন পড়ে। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি ঢাকা থেকে। প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে দেখো স্ক্রিনে যে মেয়েটিকে দেখা যাচ্ছে এটা কিন্তু আমার ছোট বোন হয়। তো আমি ওকে শুধু একবার বলেছিলাম যে ফ্রিজ পরিষ্কার করব, তো ও কিন্তু চলে এসেছে, বললো আপু আমি তোমাকে হেল্প করব। তো আমি বললাম ঠিক আছে, যদি করতে চাও তাহলে করতে পারো। তো শখের বশত ও এই ফ্রিজটাকে পরিষ্কার করে দিচ্ছে আর আমি ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আজকে আমি আমার প্রিয় দুইটা আপুর কমেন্ট পড়ব। তো দুইটা আপুই কিন্তু সাধারণ অডিয়েন্স, সাধারণ দর্শক, তাদের কোনো চ্যানেল নেই। তো আপু দুইটা কিন্তু অনেক ভালোবেসে আমার ভিডিও দেখে। প্রথম আপুটার কথা আমি বলতে পারবো না, কারণ ওই আপুটা আমাকে এই প্রথম কমেন্ট করেছে। জানি না আমার ভিডিও সে প্রতিদিন দেখে কিনা, যদি দেখে তাহলে আপু আবার কমেন্ট করে জানাতে পারো। আর আজকে তোমাদেরকে বলবো এই যে ফ্রিজ পরিষ্কার করতে গেলে গরম পানি কেন দিতে হয়। ফ্রিজ পরিষ্কার করতে গেলে গরম পানি এই যে দেখছেন, এই যে এই রাবাটের মধ্যে এভাবে দিতে হবে, এতে করে কি উপকারিতা পাবেন সেটা আমি আপনাদেরকে বলবো। তো এই যে দেখেন আমি কিন্তু এখানে যে ঢিপ মানে ক্লিন করা হয়ে গেছে ফ্রিজটা সম্পূর্ণ। তারপরে যে মানে দরজার এই রাবাটে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এই যে মানে এভাবে আমি না, আমার ওই বোনটা আর কি দিয়ে দিচ্ছে, ওকে আমি দেখিয়ে দিয়েছি। আর এই যে তারপরে আর কি বলে করে যেটা দেবো সেটা আমি দিতেছি। এই যে মানে এখানে গরম পানিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, অনেকের ফ্রিজ দেখবেন কি এই যে মানে এই দরজাটা লাগানোর সময় মানে টাইট হয়ে থাকে, লাগানোর সময় মানে এমনভাবে থাকে যেন আঠার মতো লেগে আছে, মানে একদম টাইট না, যে স্বাভাবিকভাবে যেভাবে থাকে সেভাবে থাকে না, মানে লুজ কানেকশন হয়ে এ মনে হয় যে আঠা লাগিয়ে রেখেছে, ঠিক এমন হয়ে যায়। তো তারা সেই ক্ষেত্রে ফ্রিজে এই যে এভাবে গরম পানিটা অ্যাপ্লাই করবেন, তবে একদম পানিটা ফুটন্ত গরম করে সামান্য একটু পানি মিশিয়ে দেবেন, মানে একদম একদম ফুটানো গরম দেবেন না, তাহলে একটু ক্ষতি হয়ে যাবে। একদম গরম পানিটা মানে ফুটানো পানিটার সাথে একটু পানি মিশিয়ে তারপরে এভাবে দেবেন, দিয়ে তারপরে ফ্রিজটাকে মানে আটকিয়ে রাখবেন।
আর যাদের ফ্রিজের এই দরজাটা বেশি লুজ হয়ে যায় তারা এভাবে দিয়ে তারপর হচ্ছে গিয়ে একবারে বেঁধে রাখবেন, মানে এই দরজার সাথে ফ্রিজটা বেঁধে রাখবেন, তাহলে আপনাদের ফ্রিজটা ঠিক হয়ে যাবে। এটা কিন্তু আমাকে এই পরামর্শটা দিয়েছে হচ্ছে গিয়ে এই যে ওয়ালটন পণ্য তো আমার এটা, তো আমি যখন এই ফ্রিজটা নতুন এনেছিলাম তখনই আমার এই সমস্যাটা হয়েছিল। তো তারপরে ভাইয়ারা এসে এইভাবেই এই কাজটা অ্যাপ্লাই করলো আর আমাকেও বললো, তো পরবর্তীতে ঠিক হয়ে গিয়েছিল। তো এখন যদি একটু মাঝে মধ্যে দেখি এরকম হয়ে যায় তাহলে আমি এটা অ্যাপ্লাই করি, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়। এবং গ্রামের বাড়িতে গিয়েছে, আমার শাশুড়ি মায়েরটাও এমন হয়েছে, সেটাও আমি এভাবেই ঠিক করেছি। তারপর ফুপ্পুদের বাড়িতে গিয়েছে, তাদেরটাও এমন হয়েছে, ঠিক তাদেরকেও আমি এই পরামর্শ দিয়েছি, তারা উপকৃত হয়েছে। তাই ভাবলাম আমার প্রিয় আপুদের সাথেও শেয়ার করি। আর এই যে দেখুন, এখানে আমি এই ফ্রিজ পরিষ্কার করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়। আর যেহেতু আমি বিকেলবেলা এই কাজটা ধরেছি, তো রাতের জন্য কি রান্না করব, হঠাৎ করে এই ফ্রিজ পরিষ্কার করে ফেললাম। অনেক সময় তো লেগেই গিয়েছে, যা যারা পরিষ্কার করেন তারা তো জানেন। আসলে আমাদের গৃহিণীদেরকে ভেবে চিন্তেই সব কিছু করতে হয়, তাই না? তো ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেলে এখানে আমি শর্টকাটে একদম একটা ডিমের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। তো চাইলে কিন্তু এটা আপনারা করতে পারেন। এখানে আমি টমেটো মানে পেঁয়াজ ভেজে তারপর টমেটো দিয়ে ধনিয়া গুঁড়ো, আদা রসুন দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়োটা বেশি দিয়েছি। আর হচ্ছে গিয়ে এখানে এই যে মানে কাঁচামরিচও দিয়েছি, আর মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, ঝাল ঝাল হবে। এটাকে আপনারা ডিমের ভুজিয়াও বলতে পারেন, ডিমের তেলানিও বলতে পারেন। তো আমরা তো এগুলো নাম জানতাম না, তো ইউটিউবে এসে কিন্তু আপুদেরকে দেখছি এবং শিখছি। তো এই রেসিপিটা আমি এই প্রথম অ্যাপ্লাই করলাম। আসলে আমি তো ডিমের তরকারি আমার ঠিক তেমন একটা পছন্দ না, ডিম খেতে আমার ঠিক তেমন ভালো লাগে না। তো তারপরও এই রান্নাটা করেছি, করে মানে ভালোই লাগলো, অনেক ভালো লেগেছে। এই যে ডিমগুলোকে এভাবে ভেঙে নিয়েছি, আর এখন আমি এভাবে দিয়ে দেব। আর এখন আমি আমার তো যেই আপুরা ভালোবেসে নিঃস্বার্থভাবে ভিডিওগুলো দেখে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপুটা আমাকে কমেন্ট করেছে, আপুর আইডির নাম হচ্ছে মেহবুবা আক্তার। তো আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু তুমি কেমন আছো? আপু বলেছে, আপু তোমার প্লেট বাটিগুলো অনেক সুন্দর হয়েছে আপু, তোমার পরিবারের সবাইকে আমার সালাম ও ভালোবাসা দিও আপু, তোমার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল আপু, তুমিও ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ মেহবুবা আক্তার আপু তোমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। যেহেতু তোমার কোনো চ্যানেল নেই, তুমি নিঃস্বার্থভাবে আমার এই ভিডিওটা দেখেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো আরেকটা কমেন্ট পড়বো আমি, আমার আরেকটা প্রিয় আপু রত্না আপু আমাকে কমেন্ট করেছে, ডি মোরসালিন আইডি থেকে আপু কমেন্ট করেছে, আপু তুমি বিশ্বাস করিও করো কি না আমি জানি না, আমি কিন্তু তোমার আর শতরূপার ভিডিও আমি টেনে দেখি না, তোমাদের ভিডিও ফুল দেখি, তাও আবার একবার করে দেখি না, দুই থেকে তিনবার করে দেখি, সত্যি বলছি। তো আমি বলছি রত্না আপু তোমাকে, তোমরা তো সাধারণ অডিয়েন্স, তোমাদের তো কোনো চ্যানেল নেই, তোমরা ভিডিওটা দেখলে তো ভালোবাসা দিয়ে পরিপূর্ণতা করে আমাদের ভিডিওগুলো দেখো, সম্পূর্ণ ভালোবাসা থেকে দেখো। তো তোমাদেরকে আমরা এই কথা বলি না টেনে টেনে দেখার কথা, অনেক আপুরাই আছে টেনে টেনে দেখে, তো হয়তো বা এটা আমাদের ব্যর্থতা, আমরা ভালো করে ভিডিও উপহার দিতে পারি না তাদেরকে, সেজন্য। তো এই তো রত্না আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া করে বোন তোমার পরিবার নিয়ে তুমি ভালো থাকো। তো চাইলে কিন্তু আপনি আপনার সুন্দর মতামত জানাতে পারেন আমাকে কমেন্টের মাধ্যমে। আর এই তো এই ডিমের ভুজিয়া রেসিপিটাতে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, বা ডিমের তেলানি রেসিপিটাতে একটু মানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি উপর দিয়ে, আর ঝালে ঝালে খেতে কিন্তু আলহামদুলিল্লাহ, সেটা আমি আপনাদেরকে বলছি, এখনই বলছি। তো আমি কিন্তু এখনও লাইক চাইনি আজকে, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে একটি লাইক দিয়ে দিতে পারেন আমার এই ভিডিওটা দেখে, কারণ হচ্ছে আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটা আরও পাঁচটা ভাই আপুর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। চাইলে কিন্তু ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিতে পারেন। আপনি যদি আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দিতে পারেন। আর এই তো মানে আগের রান্না করা একটু ডাল ছিল, আর এই তো ডিম এ দিয়ে কিন্তু আমাদের টুনাটুনির হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর মাঝে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ও এই তো ভাতও বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে গিয়ে যে আমি তো একটু ভাতও খেয়ে নিয়েছি, সেটা তো আর আপনাদেরকে বলা হয়নি। এই যে দেখুন এই সম্পূর্ণ নতুন রেসিপিটা দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি, রেসিপিটা খেতে কিন্তু তরকারিটা ভীষণ ভালো হয়েছে, তবে আমার কাছে না ডিমটা যদি ভেজে তারপরে রান্না করি, মানে পেঁয়াজ কাঁচামরিচ টমেটো দিয়ে ভেজে রান্না করি, তাহলে সেটা খেতে অনেক ভালো লাগে, একটা জুসি জুসি ফিল হয়। আসসালামু আলাইকুম।